দীর্ঘ দু বছর ধরে শ্রমিকদের সিওডি হয়নি। স্থানীয় বিধায়ক কর্তৃপক্ষকে বারবার বলার পরেও শ্রমিকদের আবেদনে সাড়া না মেলায় শনিবার সকাল থেকেই মহিষাদল ব্লকের গেউখালিতে জল প্রকল্পের গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন কর্মরত শ্রমিকরা।
যারা শ্রমিক তাদের দাবিটা ন্যায্য। তারা দীর্ঘদিন বলছে কোম্পানিকে বসে সিওডি করার জন্য। আমিও কোম্পানিকে বলেছি, আমি দেখেছি এই সিওডি হয় হচ্ছে আমাদের লেবার কমিশন অফিসে, সেখানে কয়েকবার মিটিং রেখেছি, এরা যাচ্ছে, কিন্তু কোম্পানির সঙ্গে যারা কর্মচারী তাদের যে দাবি সেই দাবিটার ডিফারেন্স হচ্ছে, তারপরে তারা মিটছে না। আজকে আবার এই ঘটনাটা জানাজানি হয়েছে, কোম্পানি ওখানকার লোকাল নেতৃত্বদেরকে বলেছে যে আমরা দু একদিনের মধ্যে বিধায়কের মধ্যস্থতায় আমি মিটিয়ে দেবো। আমরা যারা জনপ্রতিনিধি, আমরা বিধায়ক, আমাদের সবসময় এই বিষয়গুলোতে খুব বেশি ইনভলভ হতে বলেনি দল। সেই কারণে সব ব্যাপারে কর্মচারীদের সিওডি করার জন্য আন্দোলন করা বা এই বিষয়ে আমি নেই। তাতে যদি ওরা কোম্পানি রাজি হয়, ওরা পায়, আমার তো তাতে খুশি হব, কারণ এলাকার মানুষরা কাজ করছে, তারা ন্যায্য দাবি, তাদের দাবিটা ন্যায্য। এবারে কোম্পানি আর কর্ম যারা শ্রমিক তাদের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে। আমি বলেছি কোনো রকম কোনো হ্যাম্পার করা যাবে না, কাজ হ্যাম্পার না করে তোমাদের দাবি ন্যায্য কীভাবে মেটানো যায় দেখতে হবে। এবং কালকের পরে আমি কোম্পানিকে বারে বারে বলেছি যে ইমিডিয়েট বসে মেটান। আজকে নাকি বলেছে ওদেরকে যে দু একদিনের মধ্যে বিধায়কের মধ্যস্থতায় বসে মেটাবে, দু একদিনের মধ্যে মিটিয়ে নেবে। আমিও চাইছি যে কর্মচারীদের তাদের যে দাবি, ন্যায্য দাবি, সেটা একটা জায়গায় এসে আলোচনা সাপেক্ষে তারা চাইবে অনেক, কিন্তু কোম্পানি একটা বসে আলোচনা সাপেক্ষে যাতে অতি সত্বর মিটিয়ে দেয়, কারণ ওরা কিন্তু সত্যিকারের দিনের পর দিন ঘুরছে, একবার নয় একাধিকবার আমাদের লেবার কমিশন অফিসে গিয়ে তারা বসেছে, কোম্পানিও গেছে দু একবার, সববারে কোম্পানি যায়নি, কয়েকবার গেছে, কিন্তু মেটেনি। আমি আমি খুব আশাবাদী দু একদিনের মধ্যে কোম্পানিকে নিয়ে লেবারদের যারা শ্রমিক আছে তাদেরকে নিয়ে এটা মেটানো হবে।
পূর্ণেন্দু গিরি নামে এক শ্রমিক জানান, গত দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর সিওডি হয়েছিল। তারপর একাধিকবার সিওডির আবেদন জানানো হলেও তার সাড়া মেলেনি। তাই বাধ্য হয়ে অবস্থান বিক্ষোভ সামিল হতে হয়েছে। কর্তৃপক্ষ যদি আমাদের আবেদনের মান্যতা না দেয় তাহলে অনির্দিষ্টকালের জন্য আমাদের বিক্ষোভ চলতে থাকবে। এখন পরিষেবা চালু রেখে বিক্ষোভ চলছে, পরে কাজ বন্ধ রেখে বিক্ষোভ চলবে যদি আমাদের দাবিগুলির মান্যতা দেওয়া না হয়।
দু দু হাজার তেইশে সালে একত্রিশে ডিসেম্বর আমাদের সিওডির মেয়াদ ফুরিয়ে যায়। আমরা নতুন করে C O D charter of demand settlement করার জন্য কোম্পানির কাছে জমা দিই। সিও, এসডিএ, আপনার ডেপুটি লেবার কমিশনার, সবার কাছে আমরা সেটেলমেন্ট করার জন্য কপি দিই। দীর্ঘ দীর্ঘ দেওয়ার পর দীর্ঘ আমাদের বিধায়ক সাহেব দশ থেকে বারো বার নিজে বসেছে, কিন্তু কোম্পানি বিধায়ক সাহেবেরও কথা নিচ্ছে না। তারপরে উনি আমাদেরকে ডিএলসিতে পাঠিয়েছে, ডেপুটি লেবার কমিশনার কাছে। ওখানে গিয়ে আমরা মিনিমাম কুড়ি বার বসা হয়েছে। কোম্পানি বার তিনে গিয়েছে, গিয়ে কোনো রকম ডেট নিয়ে চলে এসছে। লাস্ট একত্রিশে ডিসেম্বর একত্রিশে একত্রিশে অক্টোবর আমাদের যখন ফাইনাল ডেট ওটা হয়, ওইখানে আগে ছুটি যা কিছু কিছু কথা আলোচনা হয়েছে, ওইখানে টাকার অ্যামাউন্টটা বলার কথা ছিল, কত টাকা লাস্ট বাড়বে, কি হবে না হবে। ওনারা কোনো কারণে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ডিএম সাহেব চেঞ্জ হয়ে যায়। এবারে আমাদের ডিএলসি অফিসারকে নতুন ডিএম স্যার চিঠি করে একটা মেল করে ওই তারিখে বসার জন্য, উনি ওনার মতো বাধ্য মিটিংটা চেঞ্জ করে সাতই নভেম্বর করেছিল। কিন্তু সাতই নভেম্বরে কোম্পানি না যারা এতদিন সিওডি বিষয়ে ডিলিংস করেছে না গিয়ে দুজন উনি এখন যে ছিলেন আবু কালাম আজাদ স্যারকে পাঠিয়ে দিয়ে আবার ডেট কবে ডেট বলেনি, মানে একটা ডেট চাইছে যে এক মাস পরে কি দশ দিন পরে, কিছু ডেট দিয়ে চাইছে না। তখন ডিএলসি স্যার বলেছে যদি তেরো চোদ্দো ডেট হয় নভেম্বরে ঠিক আছে, এরপরে আমাদের এসিআর ঘোষণা হয়ে গেছে, ভোট এসে যাচ্ছে, তাহলে ছাব্বিশ সালের পরে করুন, তার আগে আমরা কোনো ডেট দিতে পারবো না। ওই দুটো ডেট যদি আছে আপনারা ডেট দিলাম নি, কিন্তু ওই ডেটে আপনাদের যদি মেল করেন আমাকে ডিএলসি স্যারকে, তাহলে ডিএলসি স্যার ওটা করবে, ব্যবস্থা করে দেবে। তখন আমরা ওইখানে আছি, কিন্তু এইখানে গেটে আমরা শান্তিপূর্ণভাবে যাতে ডেটটা হয় একটা গেটে আমরা জমায়েত করি। কালকেই, গতকাল চারটা সাড়ে চারটার দিকে আমরা কিন্তু ওখানে আছি, ফিরতে পারিনি, কিছু ওয়ার্কার ছিল ওরা করেছে, কিন্তু দেখা গেল হলদিয়া থেকে ফিরতে পারিনি, ছজনের নামে এফআইআর হয়ে গেল, যারা দায়িত্বে আছে, হলদিয়াতে আছি মিটিংয়ে। এই হচ্ছে আমাদের দাবি দাবার কথা বলতে গেলে কোম্পানি সাসপেন্ড, শোকজ, হুমকি, বিভিন্ন রকম এই এফআইআর হলো। যে এইচআর মা এইচআর তো সবার ব্যাপারটা দেখবে, শ্রমিকের ব্যাপারটাও দেখবে, এনাদের ম্যানেজমেন্টের শ্রমিকের ব্যাপার দেখবে, ওয়ার্কার যে আমরা আছি ওনাদের আন্ডারে, তাহলে ওনার ওটা দেখা উচিত। উনি দু ঘন্টার জন্য ওনার জন্য ওটার জন্য উনি স্যালারিটা পায়, একই জেলা থেকে যে জায়গা থেকে স্যালারি আসছে, আমাদের হচ্ছে ওনাদের হচ্ছে।
বিক্ষোভের কারণে গেট বন্ধ করে রাখায় কর্তৃপক্ষ প্ল্যান্টে প্রবেশ করতে পারেনি। শেখ আবুল কালাম আজাদ জানান, আমরা কারখানা টেকনিক্যাল বিষয়টি দেখি, আমাদের কারখানায় ঢুকতে দেওয়া হয়নি। বেশ কিছু গুরুত্বপূর্ণ মিটিং ছিল, কারখানায় ঢুকতে না পারায় মিটিং করতে পারলাম না। বিষয়টি কর্তৃপক্ষকে জানিয়েছি। ঘটনাস্থলে পুলিশ এলেও শ্রমিকেরা গেটের সামনে বসে বিক্ষোভ জারি রেখেছে।
ওই তো সিওডির দাবি, এবং মেন দাবি হচ্ছে ওনাদের ওই এফআইআর হয়েছে, আর আর একটা কি ওই ডেটটা ফাইনাল করতে হবে, কবে এর পরের মিটিংটা কবে আছে সিওডি নিয়ে, সিওডি নিয়ে কবে মিটিং আছে সেটা ডিএলসিতে।
মানে কিসের মিটিং? তো এখন আপনাকে কি গেটের ভেতরে যাওয়ার অনুমতি দিল এনারা?
না, ওই আমাদের প্ল্যান চলার জন্য তিনজনকে দিয়েছে, কিন্তু আমার একটা মিটিং ছিল সাড়ে দশটায়, অনলাইনে করতে হতো, ওটা রিকোয়েস্ট করলাম, না বলছে।
এই গেট এইভাবে বিক্ষোভের ফলে কি কোনো প্ল্যান্টের অসুবিধা হচ্ছে চালানোর ক্ষেত্রে?
অসুবিধা তো হবে, এখন হয়নি, এখন চলছে ঠিক, কিছু প্রবলেম হলে তখন হবে, তখন ওরাও একটা সলিউশন কিছু দেবে, কিছু প্রবলেম হয়ে গেলে তখন যেতে হবে।
কি চাইছেন
কি কি সমস্যা হতে পারে?
Electrical, mechanical, quality.
কি চাইছেন এখন আপনি?
আর কী চাইবো, আর কিছু চাওয়ার নেই।
আপনার ওপরের একে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়ে দিলাম তো,
কি বললেন?
জানিয়ে বলছে ঠিক আছে দেখো ওখানে ওয়েট করো।
তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির ওই এলাকার সভাপতি হচ্ছেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। তিলক চক্রবর্তী বিধায়ক হিসাবে সেখান থেকে যে কাটমানি বা সেখান থেকে যে অর্থ পাওয়ার কথা না পাওয়ার ফলে সেখানে এই ধরনের গণ্ডগোলকে জিয়ে রাখার চেষ্টা করছেন। শ্রমিকদের উপর জুলুমবাজি তৃণমূল কংগ্রেসই করে, তার প্রমাণ হলদিয়াতে আমরা দেখলাম যে পিএইচইতে সেখানে শ্রমিকদের তাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, মিথ্যা ডায়েরি করা হয়েছে, অর্থাৎ নতুন করে টাকা তুলে নিয়ে আবার নতুন লোককে ঢোকানোর এটা পলিসি বা পদ্ধতি তিলক চক্রবর্তী। স্বাভাবিকভাবে মানুষ সব কিছু দেখছেন, কারণ শ্রমিকরা তারা প্রথমে চার্টার ডিমান্ড প্লেস করেছিল, তাদের মজুরি সংক্রান্ত তাদের নিজস্ব কিছু দাবি দেওয়া ছিল, সেগুলোকে শাসক দল তৃণমূল কংগ্রেস বা মহিষাদলের বিধায়ক কোনো আমল দেয়নি। আমল না দেওয়ার ফলে শ্রমিকরা সেখানে চার্টার ডিমান্ড প্লেস করে ম্যানেজমেন্টের কাছে। তা সেই সব এইরকম একটা যখন ঘটনা চলছে ওই পিএইচই ওখানে জল সরবরাহ প্রকল্পের ক্ষেত্রে, তখন শাসক দলের নেতা মহিষাদলের বিধায়ক আইএনটিটিইউসির তিনি নাকি ওইখানকার সভাপতি বলে শুনলাম। তো স্বাভাবিকভাবে তারই নেতৃত্বে তো এইসব হচ্ছে, তোলাবাজির কাজ, দু নম্বরই কাজ এবং শ্রমিকদের বঞ্চিত করার কাজ, নতুন করে শ্রমিক ঢোকানোর কাজ, এটা তৃণমূল কংগ্রেসের বিধায়কের নেতৃত্বে হচ্ছে, মানুষের কোনো অজানা নেই।
আমরা এই কারণেই গেটে বিক্ষোভটা করছি। আমরা দু হাজার তেইশ সালের একত্রিশে পর্যন্ত আমাদের সিওডি, প্রথম সিওডি ছিল, তারপরে যে সিওডির মেয়াদটা আজকে চব্বিশ মাস হতে গেল, এই সিওডি করেনি। এই সিওডি না করার জন্য আমরা শান্তিপূর্ণভাবে প্ল্যান্ট চালু রেখে এবং আমরা ম্যানেজমেন্টের শুধু কয়েকজন পদাধিকারীকে আমরা ভিতরে দিইনি, ওদের ইলেকট্রিশিয়ান, ওদের হচ্ছে গিয়ে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ল্যাব টেকনিশিয়ান এবং হচ্ছে গিয়ে এইগুলো সব আমাদেরকে ওদেরকে ভিতরে রেখে দিয়েছি, ওরা তার কাজ চালাচ্ছে। আমাদের প্রজেক্টের কোনো হ্যাম্পার হয়নি, প্রজেক্ট চালু আছে, এখনও পর্যন্ত আছে। আমরা গতকালকে ডিএলসি সাহেবের ওখানে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের প্রতিনিধিত্ব হিসাবে আমরা অনেকেই গিয়েছিলাম। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার আইএনটিটিইউসির কোর কমিটির অনেকে ছিলেন, ডিএলসি সাহেব ছিলেন, আর হচ্ছে গিয়ে আমাদের এখানকার জেলা পরিষদের কি বলে লিডার ছিলেন, প্রার্থী প্রার্থী যে যিনি জিতছেন। এইরকম করে আমরা সবাই ওখানে বসে সিদ্ধান্ত হয়েছিলাম। এটা নিয়ে প্রায় আমরা আজকে এই যে দু বছর কাল পর্যন্ত আমরা ওনাদের সঙ্গে বসতেই আছি বসতেই আছি কিন্তু একটা ফাসলা এসে গেছিলো শুধু ওই হচ্ছে গিয়ে আমাদের পয়সার ব্যাপার নিয়ে।
Jahangir Badshah report, J B live news.